মেডিকেলে গেলেন, মেডিকেলে গিয়ে আপনি বলছেন ডাক্তার বাবু আমার পাতলা পায়খানা হচ্ছে, আপনি ওষুধগুলাকে না খেয়ে আপনি ওই ওষুধগুলা হাতে বাঁধবেন, গলায় বাঁধবেন, পায়ে বাঁধবেন, আচ্ছা রোগ কি সুস্থ হবে? হবে না। তাহলে করতে হবে কি? আপনাকে ঔষধ পান করতে হবে। আর ভণ্ড চিটিংবাজ ও বলছে কি যে এই মাদলি 1001 টাকা দাম, হাতে ধারণ করো তাহলে তোমার রোগ ভালো হয়ে যাবে। এটা শিরক। শিরক করলে আল্লাহকে অপমান করা হয়, শিরক করলে আপনার জাহান্নাম নির্ধারিত হয়ে যাবে। আজকে শিরক আছে কি নাই বলে? শিরক কিভাবে করি আমরা? শিরক করি এভাবে, দাদা বাবার কাছে, খাজা বাবার কাছে আপনার গিয়ে আমরা বলি ইয়া খাজা কুছ তো আজা মেরা মতলব কো পুরা কর দে। আজকে গোটা পশ্চিম বাংলাতে 100-র মধ্যে 90% শিরক চলছে। আপনি গাড়ি কিনলেন, চলে গেলেন পাথর চাপড়িতে, গিয়ে খাজা বাবাকে বলছেন বাবা আমি গাড়ি কিনলাম, এমন দোয়া করে দেন যেন এই গাড়িতেই আমি যেন 10 কোটি টাকার মালিক হতে পারি। আরে খাজা বাবার দোয়া যদি কাজেই হয় তাহলে খাজা বাবা নিজেই গাড়ি কিনে দোয়া করতে পারে, তাহলে সে 10 কোটি কেন 100 কোটি টাকার মালিক হবে। আছে কি নাই বলেন? এখন যদি এই শিরক বিদাত না আলোচনা করা হয় তাহলে বলে firoj jaman taheri আপনার খুব চুলকানি হয়েছে না? জি না, জাতিকে সজাগ করতে হবে। এ জাতি ভুল রাস্তায় আছে, ভুল রাস্তা থেকে একে সঠিক রাস্তায় নিয়ে আসতে হবে কোরআন এবং সুন্নাহর আলোতে। আপনি শিরক করলে আপনি জাহান্নাম যাবেন, আপনার জান্নাত হারাম হয়ে যাবে। কেন আপনি শিরক করবেন বলেন? আজকে এতগুলো যে লোক বসে আছেন, আপনাদের হাতে কি মাদলি বাঁধা আছে? একজন বলেন, একজন ভয় নাই, আমি লজ্জা করার জন্য বলি না। আছে কারোর কি আছে? নাই। মাশাআল্লাহ, হায়াকাল্লাহ, জাযাকাল্লাহ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমার প্রভু চূড়ান্ত ফয়সালা করেছে, ঘোষণা হয়ে গেছে যে তাকে ছাড়া তোমরা অন্য কারোর অনুসরণ অনুকরণ করো না। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন তোমরা তোমার পিতামাতার প্রতি ইহসান করো। যখন দেখবে একজন কিংবা উভয় দুইজন বার্ধক্য পরিণত হয়ে গেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন গোলাম, যখন দেখবে একজন কিংবা উভয় দুইজন বার্ধক্য পরিণত হয়ে গেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন গোলাম, তোমরা তোমার পিতামাতার প্রতি উফ শব্দ করে কথা বলো না, চোখ মোটা মোটা করে রাগে রাগান্বিত হয়ে তোমরা কথা বলো না।
আজকে 100-র মধ্যে 95% সন্তান পিতামাতাকে মাজলুম ভাবে অত্যাচার করে, ঠিক কিনা বলেন? 100-র মধ্যে 95% সন্তান পিতামাতার প্রতি স্টিম রোলার চালায় মাজলুম ভাবে। আপনি আছেন সুন্দর এয়ার কন্ডিশন রুমে আর পিতামাতাকে রেখেছেন গোয়াল ঘরে, আছে কি নাই বলেন? আপনি বড় হয়েছেন, আপনি একজন সার্ভিসম্যান, পিতামাতা এখন বার্ধক্যবনত হয়ে গেছে, তারপরেও কাঁথা বালিশে পেশাব ফিরে দেয়, আপনার সহ্য হয় না, তার কারণে আপনি আপনার পিতামাতাকে নিয়ে গেছেন বৃদ্ধাশ্রমে, আছে কি নাই বলেন? ইমান থাকবে? ইমান থাকবে? ইমান থাকবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে তোমার প্রভু চূড়ান্ত ফয়সালা করেছে, ঘোষণা হয়ে গেছে যে তাকে ছাড়া তোমরা অন্য কারো অনুসরণ করো না। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমার পিতামাতার প্রতি ইহসান করো। সম্মানিত সুধী, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরে পরে যদি একমাত্র স্থান কাউরি থাকে সেটা হলো পিতামাতা। আর পিতামাতার সাথে অসৎ ব্যবহার করবেন, ঈমান টিকবে না। একজন কবি কি বলছে জানেন? ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, তুমি অসীম দয়াময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। লিল্লাহে তাকবীর। প্রতিদিন মিথ্যের মুখোমুখি হয়, বেদিন কাফেরেরা করে হইচই, আজাজিলে সে গোমরাই সুর গান গড়ে তোলে মধুময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, তুমি অসীম দয়াময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। সম্মানিত বাপজিরা আমার, পর্দা না আসে না, গৃহকর্মে ব্যস্ত থাকা মা খালার আমার, আপনি যদি ইমানের সাথে যদি আপনি মৃত্যুবরণ করেন, তাহলে কবরের মধ্যে যখন আপনি চলে যাবেন, সর্বপ্রথম আপনার কোশ্চেন করা হবে, মান রাব্বুকা, তোমার রবকে তুমি বলো। আপনি যদি ইমানদার হন, আপনি দিনদার হন, আপনি মুত্তাকি হন, পরহেজগার হন, আপনি বলবেন রব্বি আল্লাহ। দ্বিতীয় প্রশ্ন করা হবে, মা দীনুকা, তোমার দিনকে তুমি বলো। আপনি যদি মুমিন হন, আপনি যদি আল্লাহ হন, দিনদার হন, আপনি বলবেন দীনুনা ইসলাম। তৃতীয় প্রশ্ন করা হবে, আপনাকে বলা হবে মান নবিয়ুকা, তোমার নবীকে তুমি বলো। আপনি যদি মুমিন হন, আল্লাহ হন, দিনদার হন, আপনি বলবেন আমার নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলবেন নাআম কালাউমাতিল উরুস ইলা ইয়াউমিল কিয়ামা, ঘুমিয়ে যাও বাসর রাতে নবদম্পতি যেভাবে ঘুমিয়ে যায় তাকে কেউ যেমন ডিস্টার্ব করে না, ঠিক তেমনি ভাবে তুমি ঘুমিয়ে যাও ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত তুমি ঘুমিয়ে থাকো। যদি আপনি উত্তর না দিতে পারেন তাহলে আপনার কবরের মধ্যে পেটাই আরম্ভ হবে। আমার কথা বুঝতে পেরেছেন? পেটাই আরম্ভ হবে। এখন একটা মজার কথা বলি, বুঝতে পেরেছেন? এক মাতাল, তার প্রত্যেকদিন ডিউটি হচ্ছে মদ্যপান করা। হ্যাঁ, এই মাতাল একদিন মদ খেয়ে ফুল লোডে আপনাদের এই গ্রামে কবরস্থানে ঘেরা আছে, এই ঘেরা কবরস্থানের পাঁচিলের গায়ে এইভাবে হেলান দিয়ে আছে মাতাল নেশার ঘরে। আর আপনাদের গ্রামে দুইটা 6 থেকে 7 বছর বয়স দুইটা ছেলে, তারা আব্দুস সাত্তারের বাগানে গিয়ে এক ব্যাগ লেবু চুরি করেছে। এরা ভাবছে যে লেবুগুলো ভাগ করব কোথায়। ওরা ভাবছে যদি মসজিদে গিয়ে ভাগ করি তাহলে ওখানে ভাগটা বেশ ভালোই হবে। এখন সে ভাবছে যদি ইমাম সাহেব জিজ্ঞাসা করে, আব্দুস সাত্তার লেবু কোথায় পেয়েছিস বল, কার বাগান থেকে চুরি করেছিস বল, তাহলে জবাব দিতে হবে। তাহলে এমন জায়গায় গিয়ে লেবু ভাগ করবো কেউ দেখতে পাবে না। এখন ওই দুই 7 বছরের ছেলে আপনার এই গ্রামের কবরস্থানে গেছে, কবরস্থানের গিয়ে গেট খুলে এখন তারা লেবু নিয়ে গেছে ভেতরে, কিন্তু গেট যখনই খুলেছে ব্যাগ ভর্তি লেবু, দুটো লেবু বাইরে পড়ে গেছে। বুঝতে পেরেছে? দুটো লেবু বাইরে পড়ে গেছে। এখন ভেতরে গিয়ে সেই দুটো ছেলে লেবু ভাগ করছে, এইভাবে দেওয়ালে হেলান দিয়ে কান দিয়ে বলছে, এই মালটা তোর, এ মালটা আমার, এ মালটা তোর, এ মালটা আমার, এই লেবুটা তোর, এই লেবুটা আমার। এইভাবে দুই ভাগে বিভক্ত করছে। এখন মাতাল এভাবে কবরস্থানের দেওয়ালে এইভাবে কান দিয়ে শুনছে, বলছে কি ব্যাপার, আমাদের এই কবরস্থানে কি জান্নাত এবং জাহান্নামের ফেরেশতা এসে যতগুলো মানুষ মারা গেছে ভাগাভাগি করছে নাকি? বলছে এই মালটা তোর, এ মালটা আমার, এ মালটা তোর, এ মালটা আমার। বলছে ভাব খারাপ, ইমাম সাহেবের কাছে চলে গেছে, মাওলানা সাহেব তাড়াতাড়ি চলেন, আমাদের কবরস্থানে এখন মানুষ ভাগাভাগি চলছে। মাওলানা সাহেব বলছে, মাতাল বলে কি, মাতাল কয় কি, কি ব্যাপার, এই কেন আপনি এখন এসেছেন? বলছে চলেন তাড়াতাড়ি চলেন, আমি নিজে কানে শুনে এলাম কবরস্থানের পাঁচিলের গোড়াতে এইভাবে কান দিয়ে যে বলছে এ মালটা তোর, এ মালটা আমার। মানে জাহান্নামী ফেরেশতা বলছে এ মালটা আমার, জান্নাতি ফেরেশতা বলছে এ মালটা আমার। এখন মাল ভাগাভাগি চলছে, চলেন এখন গিয়ে দেখি কি হয়। মাওলানা সাহেব বলছে, ও মাতাল, আমাকে 500 টাকা দিতে হবে, তারপরে আমি যাব। মাতাল বলছে, মাওলানা সাহেব আমার পিতা কিছুদিন আগে মারা গেছে, আমার পিতা কোন দলে আছে বলেন, জান্নাতের দিকে না জাহান্নামের দিকে? এখন বলছে 500 টাকা লাগবে, তাহলে আমি দেখবো, দোয়া করবো, তোমার পিতা ওই জান্নাতের দিকে চলে যাবে। এখন চলে এলো মাওলানা সাহেব, বুঝতে পেরেছেন, মাতালকে নিয়ে দেয়ালে যেমনি এইভাবে কানটা লাগিয়েছে, দুইটা ছোট বাচ্চা লেবু ভাগ করছে আর বলছে এই মালটা তোর, এই মালটা আমার। এমন তো অবস্থায় লেবু সব ভাগাভাগি শেষ হয়ে গেছে। বাপরা আমার, মায়েরা আমার। এরপর গেটের বাইরে যে দুটো লেবু পড়েছিল, সর্বশেষ বলছে তাহলে বাইরের মাল দুটো কার, তোর না আমার? বলছে বাইরের মাল দুটো কার, তোর না আমার? তখন বাইরের মাল মানে এই ছেলে দুটো বলতে চাইছে যে বাইরের লেবু দুটো কার। এখন মাতাল আর মাওলানা সাহেব বলছে সত্যি তো, মাতাল যাতে মাতাল হলে কি হবে, তো তাহলে ঠিক আছে, এখন বাইরে তো কেউ নাই, আমরা দুজন আছে, তার কারণে লেবু দেখতে পাইনি। বলছে বাইরের মাল দুটো কার? বলছে এ বলছে আমার, ও বলছে আমার। এদিকে মাওলানা সাহেব আর মাতাল দুজনে ছুট মেরে দিল। বলছে ও মাতাল, তোমার টাকা আমার দরকার নাই। তাহলে বলেন বাপরা আমার, এ মাওলানা সাহেবের ইমান আছে কি নাই? বলে ইমান আছে, ইমান নয়। আজকে ইমান নিয়ে যদি আলোচনা করা হয়, 100-র মধ্যে 90% মানুষ ইমান নষ্ট হয়ে গেছে। এই ইমান নষ্ট হওয়ার একটাই মূল কারণ হচ্ছে, সেটা হলো আমরা কিতাবুল্লাহ সুন্নতি রাসূলিহি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেওয়া বিধান কোরআনুল কারীম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে অবমাননা করার জন্য আজকে এই মুসলিম জাতি লাঞ্ছিত, অপমানিত। ঈমান নাই, ঈমান নাই, ঈমান শেষ হয়ে গেছে। আজকে যদি আপনাকে প্রশ্ন করি, এতগুলো লোক আপনারা কোরআন সুন্নাহ শুনতে এসেছেন, আপনারা বলেন এর মধ্যে কয়জন নামাজি আছে? বলে কয়জন নামাজি আছে? খুব জোর হয়তো 3 ভাগের 1 ভাগ নামাজি আছে, আর বাদ বাকিগুলো কি? আর বাদ বাকিগুলো হচ্ছে এরা জালসা শুনতে এসেছে, কোন বক্তা কিভাবে বক্তব্য রাখছে, কেমন করে বক্তব্য রাখছে। সকাল হলেই যদি প্রশ্ন করা হয় যে আব্দুল সাত্তার তুমি কি শুনেছো বলো তো দেখি, firoj jaman taheri কিভাবে বক্তব্য রেখেছিল? বলছে firoj jaman taheri দুটো লেবু চুরির গল্পটা শুনেছি, কিন্তু বাদ বাকি আর মনে নাই।
যে আমি বলতে চাইছিলাম, ইমানকে পরিপূর্ণ করতে হবে আর পিতামাতাকে আপনাকে ভালোবাসতে হবে। পিতামাতাকে ভালোবাসলে আপনার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশে আজিম খুশি হবে। যে আপনি বলছেন যে ইমান ভালো করতে হবে, মাওলানা সাহেব বুঝলাম, কিন্তু কথা হচ্ছে আপনি ইমানের কথা বলছেন, ওই এখনই চলেন দোকানে গিয়ে আব্দুল সাত্তার সে বিড়ি টানছে, কি ইমান ঠিক হবে বলেন? আজকে প্রত্যেক দোকানেই নেশাদার দ্রব্য ঢুকে গেছে। আপনি যদি বলেন মাওলানা সাহেব ইমানকে ঠিক রাখা হবে, তাহলে প্রত্যেক দোকানে নেশা দ্রব্য জিনিসগুলোকে বন্ধ করতে হবে। বাংলাদেশে একটা শ্রোতা প্রশ্ন করছে বক্তাকে, বলছে আচ্ছা হুজুর, আমরা সব কাজ করি তার আগে দোয়া বলি। হ্যাঁ, বলছে যে হ্যাঁ আমরা সব কাজ করি দোয়া বলি। বলছে হুজুর আপনি বলেন তো দেখি বিড়ি খাওয়ার দোয়া কি? বিড়ি খেতে গেলে কি দোয়া পড়তে হয়? হুজুর তখন সে তাহাকিক করে সে বলল, আমি যতদিন মাদ্রাসায় পড়েছি বিড়ি খাওয়ার দোয়া কোনোদিন আমি শিখি নাই। তবে সে বানিয়ে একটা বলে দিল যে আল্লামা বারেকলানা ফিমা বিড়ি টানা। নাউজুবিল্লাহ মিন যালিক। বলছে হুজুর যদি সিগারেট খায় তা বলে আল্লামা বারেক লানা ফিমা সিগারেট টানা। বলছে হুজুর যদি তাড়ি খায় গাঁজা খায় তাহলে কি বলতে হবে? আল্লামা বারিক লানা ফিমা গাঁজা টানা ও তাড়ি টানা। সম্মানিত সুধী, ইমান থাকবে না। নামাজ পড়ছেন আপনি, আপনার শরীর দিয়ে পাটা পাটা গন্ধ বাইর হচ্ছে, কেন আপনি ওগুলো খান? ওগুলো খেলে তো শরীর ক্ষতি হয়, ওগুলো তো ক্যান্সারের কারক, নেশাদার দ্রব্য। প্যাকেটের উপরে লেখা আছে ক্যান্সারের কারক নেশা, খবরদার আপনি করবেন না, নেশা আপনি খাবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগুলোকে তো কঠোরভাবে নিষেধ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শায়াতিন। At first prize before Allah, who is the Holy Quran? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বললেন ইন্নামাল খামরু, মদ হারাম। কেমন হারাম? আপনি বলেন মাওলানা সাহেব, এক সময় তো মদকে হালাল করা হয়েছিল, কিন্তু তারপরে আল্লাহ রাব্বুল আলামিন মদকে তিনি হারাম করেছেন। মদকে হারাম করলেন যখন এই আয়াত নাজিল হলো, মক্কার অলিতে গলিতে মদের বন্যা বয়ে গেছে। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, আজকে যদি তোমরা কেউ মদ খাও তাহলে তোমাদের পিঠের চামড়াকে তুলে ফেলা হবে।
দামি দামি মদের এইভাবে ডাবরের উপরে লাত মারলো সবাই, মদের বন্যা বয়ে গেছে। আজকে সে মদ উঠেছে যে না, ওঠেনি। আজকে এই জাতি কি করে পরিবর্তন হবে? যে কি করে পরিবর্তন হবে? সারা রাত জুয়া খেলেছে, তাস পিটেছে, রাত 12টার সময় এসে বলছে, ও মা দরজা খোলো। এখন বউকে মা বলে ডাকছে। আসে না এমন মানুষ, মানে এমন নেশা ভানে পড়ে আছে, দরজা খুলছে, বলছে মা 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 দরজা খোলো, মানে বউকে মা বলে ডাকছে, একেবারে শেষ হয়ে গেছে। সম্মানিত বাপদের আমার বলতে চাইছিলাম এক কথায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমার পিতামাতার প্রতি ইহসান করো। যখন দেখবে একজন কিংবা উভয় দুইজন বার্ধক্য পরিণত হয়ে গেছে, তখন তোমরা তাদের প্রতি উপশব্দ করো না, তাদের প্রতি তুমি নম্র ভদ্র ব্যবহার করো। এ বিষয়ে হাদিস আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে কাল কিয়ামতের দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিন শ্রেণীর ব্যক্তির সম্মুখে রহমতের নজরে তাকাবেন না। সে তিন শ্রেণীর ব্যক্তি কারা? বিশ্বনবী বলেন, সালাসাতুল্লাহ ইনদুরুল্লাহু ইলা ইয়াউমিল কিয়ামা, আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের দিনে তিন শ্রেণীর ব্যক্তির সম্মুখে রহমতের নজরে তাকাবে না। এক নম্বর হচ্ছে আল মান্নান, যারা প্রতিনিয়ত খোঁটা দিয়ে বেড়ায়। মসজিদে অমুক জিনিস দিয়েছে, মসজিদে টাইলস দিয়েছে, মাদ্রাসা ছাদ ঢালাই করার জন্য 10 প্যাকেট সিমেন্ট দিয়েছে, মানুষকে সব সময় বলে বেড়ায়। বিশ্বনবী বললেন, আল্লাহ রব্বুল আলামিন এই খোঁটা দানকারীর সম্মুখে কাল কিয়ামতের দিনে রহমতের নজরে তাকাবে না। আর আপনার কিংবা আমার সম্মুখে আল্লাহ রব্বুল আলামিন যদি রহমতের নজরে না তাকায়, তাহলে হৃদয় কি ভরবে? হৃদয় ভরবে না, ভরবে না। দ্বিতীয় নম্বর আল্লাহ রব্বুল আলামিন বলেন, মুদমিনুল খামর, যারা প্রতিনিয়ত মদ ইয়াবা মেরুচিনা হিরোইন ড্রাগস সেবন করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গোলাম কাল কিয়ামতের দিনে আমি তার সম্মুখে রহমতের নজরে তাকাবো না। তৃতীয় শ্রেণীর ব্যক্তি হচ্ছে আলুকুকুল ওয়ালিদাইন, পিতা মাতাকে পাওয়ার পরেও তাকে সম্মান করলো না, ভালোবাসলো না, তার দিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমতের নজরে তাকাবে না। আপনাকে বলি, এবার খুব সুন্দর একটা এক্সাম্পল দেবো, যে কথাটা বলতে চাইছিলাম কাছে টেনে নিয়ে এলাম। কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে 100 ভাগ রহমত আছে। এই 100 ভাগ রহমত তিনি তেনার কাছে 99 ভাগ রহমত রেখে দিয়ে গোটা জীবের মধ্যে।